তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে মানে দেব এবং মিঠুন চক্রবর্তী অভিনীত সিনেমা প্রজাপতি টু, তো সেই সিনেমার বিষয়ে কিছু আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা বলবো মানে মিঠুন চক্রবর্তী এবং অবশ্যই দেব অভিনীত সিনেমা যেটা হচ্ছে প্রজাপতি পার্ট টু, তো সেই সিনেমার বিষয়ে কিছু কথা হবে। তো দেখুন, এখানে একটা কথা বলবো যে প্রজাপতি পার্ট টু এবং এই যে সিনেমাটা, এটা শিওর সহ বক্স অফিসে সফলতা পেতে চলেছে। যে এটা দেবের ছবি বা এটা খ্রিস্টমাসে আসছে বা মিঠুন চক্রবর্তী দেব আসছে, এটা কিন্তু মানে নয়। প্রথম কথা হচ্ছে দেব যতবার খ্রিস্টমাসে এসেছে তার ছবি রেকর্ড করেছে ভাই, শুধু কালেকশনই করেনি, এমন কালেকশন করেছে যেগুলো বাংলা সিনেমায় বা বাংলা ইন্ডাস্ট্রিতে যে কোনো সিনেমার পক্ষে স্বপ্নের মতো, সেরকম কালেকশন করেছে। আর আমরা যদি রিসেন্ট টাইম দেখি, তো রিসেন্ট টাইমে অভিজিৎ সেন তিনি যে ধরনের স্ট্রাকচার দিয়ে সিনেমা বানান সেটা কিন্তু মানুষের পছন্দ। প্রধানে আমরা দেখেছিলাম এবং প্রধান সিনেমাটা কিন্তু মানে যে ধরনের অভিজিৎ সেন সিনেমা বানায় তার থেকে কিন্তু অনেকটা ডিফিকাল্ট, এবং আশা রাখছি সেই বিষয়টা প্রজাপতি টু এর ক্ষেত্রেও কিন্তু থাকবে, বিষয়টা বজায় থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই ছবির মধ্যে সবথেকে ওয়ার্ক করার প্রথম কারণ হচ্ছে ইমোশনাল বিষয়গুলো, মানে যে বাবা ছেলের সম্পর্কের বন্ডিংয়ে যে ইমোশনাল বিষয়টা আসে সেটা বলছি তো সেটা দারুণ। তো সত্যি কথা বলতে এই সিনেমাটা নিয়ে আমি এক্সাইটেড দুরা দুর্দান্ত সেটা কিন্তু নয়, বাট আশা রাখছি ছবিটা ভালো হবে এবং ছবিটা বক্স অফিসে সফলতা পেতে পারে। এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।